আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, এখন আমরা আছি হচ্ছে বাংলাদেশে একমাত্র সাবমেরিন ঘাট, যেখানে অবস্থিত হতে যাচ্ছে। এখন বর্তমানে কাজ চলমান রয়েছে, আশা করছি কিছুদিনের মধ্যে কাজ এন্ড হবে, তো তখন আরও সৌন্দর্য বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। এখানে কিন্তু মানুষ হয়তো এমন একটা সময় আসবে মানুষ হাঁটতে পারবে না, ওইরকম মানুষের ভিড় হবে, কারণ এটাই একমাত্র বাংলাদেশের সাবমেরিন ঘাট হবে, তাই না?
একমাত্র সাবমেরিন আমাদের।
যেটা হচ্ছে পেকুয়া মগনামায় অবস্থিত।
আর ওইদিকে যেটু দেখা যাচ্ছে ওটা হচ্ছে কুতুবদিয়া দ্বীপ।
ওইদিকে ওইদিকে হচ্ছে কুতুবদিয়া দ্বীপ, ঠিক আছে?
মহেশখালী।
আর এই পাশে হচ্ছে মহেশখালী, আর এটা হচ্ছে পেকুয়া মগনামা, ঠিক আছে?
আর এদিকে হচ্ছে তোমাদের মহেশখালী।
ওই যে ওইদিকে কাজ চলমান রয়েছে। তো এখানে আমরা ঘুরতে যাচ্ছি। তো জিয়া ভাই, কেমন লাগতেছে তোমার?
জি, আলহামদুলিল্লাহ, এখানে এসে অনেক সুন্দর লাগতেছে। ভিউটা, ওই সূর্য অস্ত যাওয়ার ভিউটা অসাধারণ, আর সমুদ্রের কলকল ঢেউ যেগুলো আছে এগুলো শব্দ শুনতে অনেক ভালো লাগতেছে। আর এখানে যে মহেশখালীর
না তুমি কথা সংক্ষেপ করো, তুমি কথা সংক্ষেপ করো, আমি এত লম্বা ভিডিও দিই না,
তোমার বয়কট করলাম,
এখানে হচ্ছে মহেশখালী,
ঠিক আছে?
তোমার বয়কট করলাম।
মহেশখালী।